কুসুম দিয়ে পড়াইছি, কুসুম পড়া।
খুরসিন্দা গরম খুরসিতে বসেছে।
বাইরে আসেন। না না, আপনি ডিরেক্টর পারমিশন নেন।
কঠিন মার দিছে, ইনকাম করে হারবো।
সেক দিছে, লাঠিতে মারতো, চুলে টানতো,
ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
এই ছোট্ট মেয়েটা এপস্টিন ফাইলের ভিকটিম নয়। নাম তার মোহনা, বয়স মাত্র এগারো বছর। কিন্তু এই অল্প বয়সে সে পৃথিবীর যে বীভৎস রূপ দেখেছে, সেটা হয়তো আমার আপনার বোধগম্যতারও বাইরে। জীর্ণশীর্ণ দেহ, হাত পায়ে ছেঁকার দাগ, বিভিন্ন অংশে ফুসকা পড়েছে, যেন নীরবে বলে দেয় এটা হয়তো পরাজিত এক বিধ্বস্ত মানচিত্র। একটি শিশুর শৈশব কিভাবে নির্দয়ভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
বাথরুমে আটকে রাখতো, খাবার কম করে দিত, খাইতাম, খাবার তো দিত না, করে দিত।
গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংবাদ ও একটি ভিডিও প্রকাশের পর নড়ে চড়ে বসে গোটা দেশ। উত্তরায় শিশু নির্যাতনের অভিযোগে বাংলাদেশ বিমানের ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান তার স্ত্রী বিথিসহ চারজনকে আটক করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। ভুক্তভোগী মোহনার বাবা মোস্তফা উত্তরা পশ্চিম থানায় এজাহার দাখিল করেন, যেখানে অভিযোগ করা হয় তার এগারো বছর বয়সী শিশু কন্যাকে দীর্ঘদিন ধরে অমানবিক নির্যাতন করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় মোহনা বর্তমানে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। শিশুটির বাবা জানান, মেয়ের অবস্থা আশঙ্কাজনক, স্বাভাবিকভাবে খাবার খেতেও পারছে না, দুধ আর রুটি ভিজিয়ে অল্প অল্প করে খাওয়াতে হচ্ছে।
বলছে যে খালা আপনার বাচ্চাটা দেন, আমরা ছোট্ট একটা বাচ্চা আছে, ও নিয়ে খেলাধুলা খেলাধুলা করবে, কোনো অসুবিধা হবে না, আমরা লেখাপড়া করাবো, খুব যত্নে রাখবো।
মোস্তফা বলেন, প্রায় সাত আট মাস আগে উত্তরা নয় নম্বর সেক্টরের একটি বাসায় সিকিউরিটি গার্ডের মাধ্যমে তার মেয়েকে বিথি ম্যাডামের কাছে গৃহকর্মী হিসেবে কাজে দেন। প্রথম কয়েক মাস মেয়েকে তিনি সুস্থ ও স্বাভাবিকভাবেই দেখেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অদৃশ্য এক অন্ধকার নেমে আসে, যার ভয়াবহতা তিনি বুঝতে পারেন খুব দেরিতে।
হে বইয়া রয়েছি, একটা বাজে গেছি, হে ছয়টা বাজে বাইর করে আনছে। আনছে পরে মেয়ে তো আর আব্বুর ধরে কান্দা শুরু করছে, আমার তো মাথা ঘুরাইতেছে, আমার পিসার আমার আর বেডা আছে আর একটা দারোয়ান খুব ভালো, ও আনি পানি দিয়ে মাথা ঢাললো, তাহলে করতেছে খেলা সুস্থ হন নিয়ে যান।
গত শনিবার হঠাৎ করে গৃহকর্ত্রী বিথি ফোন করে মেয়েকে নিয়ে যেতে বলেন। ফোন পেয়ে দৌড়ে যান বাবা, কিন্তু সেখানে গিয়ে কোনো ব্যাখ্যা নয়, কোনো সহানুভূতি নয়, একটি সাদা কাগজে জোর করে সই করানো হয় তাকে। রাতে মেয়েটিকে যখন তার হাতে তুলে দেয়া হয়, তখনই ভেঙে পড়ে একজন বাবার বুক। মেয়ের দুই হাত কাটা ও সেলাইয়ের দাগ, পুরো শরীর জুড়ে পোড়া চিহ্ন, মুখে গুরুতর আঘাত। এই দৃশ্য দেখে তিনি হাউমাউ করে কেঁদে ওঠেন। একজন বাবা যখন নিজের সন্তানের শরীরে নির্যাতনের মানচিত্র দেখতে পান, তখন সেই কান্না শুধু ব্যক্তিগত নয়, ওটা সমাজের বিরুদ্ধেও এক নিঃশব্দ আর্তনাদ।
ঘটনাটি প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। মানবাধিকার কর্মীরা বলছেন, অভিযোগ সত্য হলে এটি শিশু আইন দু হাজার তেরো এবং নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজারের সুস্পষ্ট লঙ্ঘন। উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ জানান, ভুক্তভোগীর বাবার লিখিত অভিযোগের পর রাতেই মামলা রেকর্ড করা হয়। রাত আনুমানিক তিনটার দিকে অভিযান চালিয়ে শফিকুর রহমান, তার স্ত্রী বিথি এবং আরও দুই গৃহকর্মীকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই রুবেল মিয়া অভিযুক্ত শফিকুর রহমানের পরিচয় বাংলাদেশ বিমানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিশ্চিত করেন। শিশুটির চিকিৎসার জন্য ডিএমপি কমিশনারের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা সহায়তা দেওয়া হয়েছে। অভিযুক্তদের গ্রেফতারের খবরে এলাকায় কিছুটা স্বস্তি ফিরলেও মানুষের কণ্ঠে একটাই দাবি, এই নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। মোহনার বাবা মুস্তফা বলেন, আমি একজন অসহায় বাবা। আমার মেয়ের সঙ্গে যা করা হয়েছে তার সঠিক বিচার চাই। আর যেন কোনো শিশুকে এমন নরক যন্ত্রণা ভোগ করতে না হয়। মোহনা কোনো সংখ্যা নয়, কোনো খবরের শিরোনামও নয়, সে আমাদেরই সমাজের সন্তান। তার পুরা শরীর আমাদের বিবেককে প্রশ্ন করে, এই দেশ, এই সমাজ কি সত্যি শিশুদের জন্য নিরাপদ, নাকি ক্ষমতা আর প্রভাবের আড়ালে প্রতিদিন আরও অনেক মোহনা নীরবে নিঃশেষ হয়ে যাচ্ছে? Rakibul Islam Rois, Face the People.